Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার। তাহাদের চিঠি এই বিভাগে আজ আবার উপস্থিত আমি অতনু, আমুদরিয়া নিউজের পক্ষে সকলকে স্বাগত। ইন্দিরা দেবীকে উপলক্ষ করে রবীন্দ্রনাথ ঠাকুর চিঠিগুলি লিখেছিলেন। এগুলি যেন কবিরই স্বগতোক্তি। একদা রবীন্দ্রনাথ কবির জীবনচরিত রচনার বিরুদ্ধে মত প্রকাশ করেছিলেন, তবে তাঁর কাব্যে ও ছিন্ন পত্রে যে তাকে অনেকটাই পাওয়া যায় এ নিয়ে সংশয় নেই। আঠেরোশো পঁচাশি থেকে আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কবি এই চিঠিগুলি লেখেন। দশই অক্টোবর আঠেরোশো নব্বই লন্ডন থেকে কবি লিখছেন, মানুষ কি লোহার কল যে ঠিক নিয়ম অনুসারে চলবে? মানুষের মনের এত বিচিত্র এবং বিস্তৃত কাণ্ড কারখানা, তার এত দিকে গতি এবং এত রকমের অধিকার যে এদিকে ওদিকে হেলতেই হবে। সেই তার জীবনের লক্ষণ, তার মনুষ্যত্বের চিহ্ন, তার জড়ত্বের প্রতিবাদ। এই দ্বিধা, এই দুর্বলতা যার নেই, তার মন নিতান্ত সংকীর্ণ এবং কঠিন এবং জীবনবিহীন। যাকে আমরা প্রবৃত্তি বলি এবং যার প্রতি আমরা সর্বদাই কটু ভাষা প্রয়োগ করি, সেই তো আমাদের জীবনের গতিশক্তি। সেই আমাদের নানা সুখ দুঃখ পাপ পুণ্যের মধ্যে দিয়ে অনন্তের দিকে বিকশিত করে তুলছে। নদী যদি প্রতিপদে বলে, কই সমুদ্র কোথায়? এ যে মরুভূমি, ওই যে অরণ্য, ওই যে বালির চড়া, আমাকে যে শক্তি ঠেলে নিয়ে যাচ্ছে, সে বুঝি আমাকে ভুলিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তাহলে তার যেরকম ভ্রম হয়, প্রবৃত্তির উপর একান্ত অবিশ্বাস করলে আমাদেরও কতকটা সেই রকম ভ্রম হয়। আমরাও প্রতিদিন বিচিত্র সংশয়ের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছি। আমাদের শেষ আমরা দেখতে পাচ্ছি নে, কিন্তু যিনি আমাদের অনন্ত জীবনের মধ্যে প্রবৃত্তি নামক প্রচণ্ড গতিশক্তি দিয়েছেন, তিনি জানেন তার দ্বারা আমাদের কীরকম করে চালনা করবেন।
আমাদের সর্বদা এই একটা মস্ত ভুল হয় যে আমাদের প্রবৃত্তি আমাদের যেখানে নিয়ে এসেছে সেইখানেই বুঝি ছেড়ে দিয়ে চলে যাবে। আমরা তখন জানতে পারি নে সে আমাদের তার মধ্যে থেকে টেনে তুলবে। নদীকে যে শক্তি মরুভূমির মধ্যে নিয়ে আসে, সেই শক্তি সমুদ্রের মধ্যে নিয়ে যায়। ভ্রমের মধ্যে যে ফেলে, ভ্রম থেকে সেই টেনে নিয়ে যায়। এই রকম করেই আমরা চলছি। যার এই প্রবৃত্তি অর্থাৎ জীবনী শক্তির প্রাবল্য নেই, যার মনের রহস্যময় বিচিত্র বিকাশ নেই, সে সুখী হতে পারে, সাধু হতে পারে এবং তার সেই সংকীর্ণতাকে লোকে মনের জোর বলতে পারে, কিন্তু অনন্ত জীবনের পাথেয় তার বেশি নেই। তাহাদের চিঠি এই বিভাগে ছিন্নপত্রে লেখা রবীন্দ্রনাথের চিঠি শুনলেন। তাহাদের চিঠি আজ এই পর্যন্ত। আবার অন্য দিন অন্য কোনো সময়ে। নমস্কার।
Amudarya News, voice of the marginal.